শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসই র মূল সূচক ডিএসইএক্স তিপ্পান্ন দশমিক চার ছয় পয়েন্ট বা এক দশমিক শূন্য এক শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার তিনশো চৌত্রিশ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো তিপ্পান্ন কোটি টাকা, যা আগের দিনের তুলনায় সতেরো দশমিক চার ছয় শতাংশ বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং বিকন ফার্মাসিউটিক্যালস, সিমেন্ট খাত থেকে লাফার্জ হোলসিম বাংলাদেশ, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রতিটি খাতের আজ মূল্য বৃদ্ধি পায়, যার মধ্যে বিমা খাতে আজ সর্বোচ্চ তিন দশমিক এক পাঁচ শতাংশ এবং এনবিএফআই খাতে দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক সাত এক শতাংশ মূল্য বৃদ্ধি পায়। মূল্য বৃদ্ধি পাওয়ার শীর্ষ বিশে আজ বিমা খাতে এগারোটি করে কোম্পানি রয়েছে। Eastern Insurance, Asia Pacific General Insurance এবং টেকনো ড্রাগসের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Prime Finance First Mutual, Dulamia Cotton Spinning Mill এবং এবি ব্যাংকের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। ইস্টার্ন ইন্স্যুরেন্স এবং এশিয়া প্যাসিফিক জেনারেল ইন্স্যুরেন্সের ইতিবাচক আয় প্রবৃদ্ধি প্রকাশ পাওয়ায় আজ তাদের শেয়ার দর সর্বোচ্চ বৃদ্ধি পায়। অন্যদিকে Prime Finance First Mutual, Dulamia Cotton Spinning Mill এবং এবি ব্যাংকের নেতিবাচক আয় প্রবৃদ্ধি প্রকাশ হওয়ায় আজ তাদের শেয়ারের উল্লেখযোগ্যভাবে দর পতন হয়েছে। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ বাটা শু, হাইডেলবার্গ সিমেন্ট বাংলাদেশ এবং উত্তরা ব্যাংকের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। কোটার সংস্কার আন্দোলনকে ঘিরে সাম্প্রতিক সহিংসতা কারণে বৈদেশিক মুদ্রার বাজারে অস্থিরতা বাড়ায় গত দুই সপ্তাহে মার্কিন ডলারের দাম খোলা বাজার তথা কার্ড মার্কেটে প্রায় পাঁচ শতাংশ বেড়েছে। মূলত রেমিট্যান্স প্রবাহ উল্লেখযোগ্যভাবে কমে যাওয়া, ইন্টারনেট ব্ল্যাকআউটে সংক্রান্ত জটিলতার ফলে পতন দেখা দিয়েছে। উপরন্তু সম্প্রতি কয়েক সপ্তাহ ধরে দেশে ফেরত আসা প্রবাসীদের সংখ্যা কমে গেছে এবং তারা সাধারণত মার্কিন ডলার কার্ড মার্কেটে বিক্রি করার জন্য নিয়ে আসে, কিন্তু এই সংখ্যা এখন লক্ষণীয়ভাবে কম। মার্কিন ডলার গতকাল খোলা বাজারে একশো চব্বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকায় বিক্রি হয়েছে, যা দুই সপ্তাহ আগে ছিল একশো আঠারো টাকা থেকে একশো উনিশ টাকার মধ্যে। বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে ওয়েটেড গড় সুদের হার মে মাসে বেড়ে পাঁচ দশমিক আট ছয় শতাংশ হয়েছে, যা দুই হাজার আট সালের পর এটাই সর্বোচ্চ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ব্যাংকগুলি আমানতের উপর গড় সুদের হার পাঁচ দশমিক চার দুই শতাংশ প্রস্তাব করে, যেখানে সুদের উপর গড়ে এগারো দশমিক দুই আট শতাংশ ধার্য করা হয়, যা স্প্রেড দাঁড়ায় পাঁচ দশমিক আট পাঁচ শতাংশে। যদিও সুদের হার বৃদ্ধি পেয়েছে, তবে আমানতের হারে তেমন কোন পরিবর্তন হয়নি, যার ফলে দেশের মুদ্রাস্ফীতির হারের তুলনায় এগুলো উল্লেখযোগ্যভাবে নিচে রয়ে গেছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।